আমি এখন জাপান সাগরের মধ্যখানে রয়েছি, আর জাপান সাগরের মধ্যখান থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে আমি দেখাবো জাপান সাগরের মধ্যখানে কিভাবে আসলাম আর কিভাবে এই আইসগুলো জমছে, সবই আজকে সম্পূর্ণ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। দর্শক দর্শক এই দেখুন, আমি শুরুতেই দেখাই, এই দেখুন আমার পিছন সাইড দিয়ে এই পাশে কত দূরে যে পাহাড়গুলো দেখতেছেন, ঘর বাড়িগুলো দেখতেছেন, এই পাহাড় এবং ঘর বাড়ি হচ্ছে সমুদ্রের মানে পাড়ে, সমুদ্রের পাড়ে। আর আমি দেখুন কত দূরে আসছি, এই যে বরফ আছে, এই বরফের উপর দিয়ে আমি কত দূরে আসছি, আপনারা দেখুন এই কত দূরে আসছি। আর এই যে বরফগুলো আপনাদেরকে আমি জানিয়ে দিই, আজকে মাইনাস টেম্পারেচার চলে এই থার্টি, অর্থাৎ তেরো চলে আজকে মাইনাস টেম্পারেচার। আর তাছাড়া এত বড় পানি, এই সমুদ্রের যে পানি আছে সেই পানি মানে বসতে আস্তে আইস জমতে জমতে, বরফ জমতে জমতে এখন এই আইসের উপর দিয়ে, এই দেখুন আইসের উপর দিয়ে আমি হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি এবং বর্তমানে জাপান সাগরে অনেক দূরে আমি চলে আসছি। আমি যদি এই দিক থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, দেখুন এই দিক থেকে এখানে কতটুকু দূর, প্রায় এক কিলোমিটারের মানে উপরে হবে আমার যতটুকু মনে হচ্ছে। আমি অনেকক্ষণ ধরে হাঁটতেছি আর দেখতেছি, আমার মনে হচ্ছে এক কিলোমিটারের উপরে হবে। আর এই দেখুন, এই দেখুন আশেপাশে আশেপাশে মানে অনেক দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে। ওইটা কোন স্টেট এটা আসলে আমি সঠিক বলতে পারতেছি না। আর তাছাড়া ওই দেখুন আমার মতো আরো দুইজন ভ্রমণ পিপাসু, এই দুইজন ওই দেখুন, ওদেরকে মানে ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা জানি না, অনেক দূরে চলে যাচ্ছে গেছে, কারণ ওরা ওই যে এই বরফের উপর দিয়ে হেঁটে হেঁটে অনেক দূরে চলে যাচ্ছে। এখন আমিও ওদের পিছু পিছু আসি, দেখি কতটুকু যাওয়া যায়, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর দেখুন এই দেখেন এখানে সূর্যাস্ত হচ্ছে, সূর্যাস্ত হচ্ছে বলতে একটু দেরি আছে সূর্যাস্ত হওয়ার, এখনো সূর্য অনেক উপরে। আর তাছাড়া আর একটু আমি দেখাই আপনাদের ক্লিয়ার করি, এই দেখেন এই দিক থেকে এইদিকে পাহাড়, এদিকে একটু ক্লিয়ার, এদিকে পাহাড়, ঘর বাড়িগুলো দেখা যাচ্ছে। আর আমি একটু, ওহ মাশাআল্লাহ, সূর্যের তাপগুলো একটু ভালো লাগতেছে। আমি একটু আর একটু সামনের দিকে যাচ্ছি, কিন্তু এদিকে হাঁটতেছি কিন্তু ঠিক, কিন্তু মনের মধ্যে ভয়ও লাগতেছে কখনো মানে পা আবার ফসকে নিচের দিকে চলে যায় কিনা, কারণ এই যে জায়গাটার মধ্যে আমি এখন রয়েছি সেই জায়গাটা হয়তো পানির সপরিমাণ হিসাবে অনেক গভীর, গভীর একটা জায়গা। এই জায়গার মধ্যে আমি আসছি। দর্শক, আমি সামনের দিকে যাইতে আসি আর আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখি সামনে কতটুকু যাওয়া যায়। আমি চেষ্টা করব একবারে সীমা শেষ, ওই শেষ সীমানা পর্যন্ত যাওয়ার, তারপরে কতটুকু যাওয়া যায় দেখা যাক। অনেক দূর আমি চলে এসেছি।
ওই দেখেন আরেকটা দ্বীপ রাষ্ট্র, সামনে আরেকটা দ্বীপ রাষ্ট্র, দ্বীপ। দেখুন আপনাদেরকে ক্লিয়ার দেখাতে পারছি কিনা জানি না, সূর্যের আলো। ওই যে সামনে যে পাহাড়টা দেখছেন ওইখানে একটা দ্বীপ, ওইখানে লোকজন বসবাস করে। আর প্রায় এখন দ্বীপ থেকে যদি অর্ধেকটা মনে করেন, আমি অর্ধেক রাস্তায় প্রায় আইসা গেছি। আর আমি শুরু করছি এদিক থেকে, এই দেখুন এদিক থেকে আমি শুরু করছি, এখন আসছি কোথায়, অর্ধেকের অর্ধেকের কাছাকাছি আমি আইসা গেছি। আর যদি সামনের দিকে যাই আরও অর্ধেক গেলে হয়তো ওই দ্বীপে আমি চলে যেতে পারবো। আর যে জায়গাটার মধ্যে দিয়ে আমি হাঁটতেছি এটা হচ্ছে জাপান সাগর। ওই দেখুন এদিকে কোনো কিছু দেখা যাচ্ছে না, ওইদিকে কোনো কিছু দেখা যাচ্ছে না, ওইদিকে কিছু দেখা যাচ্ছে না। এত সম এত দূরে আমি আসছি আর আপনাদেরকে দেখানোর জন্য। আমি আসলে ক্লিয়ারভাবে হাঁটতে পারতেছি ঠিকই, কিন্তু মাঝে মধ্যে ভয় লাগতেছে কখনো পা স্লিপ করে নিচের দিকে যাই কিনা, কারণ ওইখানে যে জায়গাটার মধ্যে আছি এখানে কিন্তু গভীর, খুবই গভীরের মধ্যে আছি। ওই দেখুন দুইজন কোথায় চলে গেছে, কোথায় চলে গেছে দুইজন। আসলে ওই দুইজন অনেক দূর চলে গেছে। তাহলে ওই দুইজনের হিসাবে তো মনে হচ্ছে যে আমিও যেতে পারবো, যতটুকু সামনের দিকে যাবো তাও যেতে পারবো আমি মনে করতেছি আর কি। ওরা যেহেতু দুইজন চলে গেছে, এদিকে প্রথমে শুরুতেই কিছু কিছু ভয়ে কাজ করছিল, কিন্তু এখন দেখতেছি না ওরা দুইজন যেহেতু চলে গেছে তাইলে তেমন একটা ভয় লাগতেছে না। তারপরেও মাঝে মধ্যে পা স্লিপ করে কি না একটু ভয় লাগে, যদি স্লিপ করে পড়েও যাই তারপরে হয়তো হাত পা চোট পাবো, কিন্তু যদি পা স্লিপ করে নিচের দিকে চলে যায়, যদি কোনো জায়গায় নরম বরফ থাকে আর নিচের দিকে চলে যায়, তাইলে কিন্তু এখানে গভীর সাগরের মধ্যে, গভীর গভীর সাগরের মধ্যে চলে যাব এরকম। মানে এই জায়গাটা গভীর, দেখুন কিভাবে মানে আজকে মাইনাস ওটা থার্টিন চলে। আমি মোবাইলটা ধরছি যে ধরতে পারতেছি না ঠিক মতো, কারণ এত ঠান্ডা, আমার আঙ্গুলগুলো আইস হয়ে যাচ্ছে এইরকমই। আল্লাহ, এদিকে এখন মনে হচ্ছে আমি কাছেই চলে আসছি, দ্বীপের কাছেই চলে আসছি, প্রায় অনেক কাছে লাগতেছে। এদিকে সূর্যের আলোটা পড়ছে আর একদম কাছেই লাগতেছে, দেখুন আপনার একদম কাছেই লাগতেছে। আর এদিকে এদিকে তো আর কিছুই দেখা যাচ্ছে না, এদিকে কিছুই দেখা যাচ্ছে না এরকম। আর আমি যেদিক থেকে আসছি ওইদিকে এখন অনেক দূরে, অনেক দূরে ওইদিকে। এই দেখুন অনেক দূরে আমি চলে আসছি জাপান সাগরের মধ্য দিয়ে। এখন জানি না ওই দ্বীপটা কি কোথায় আর কত দূরে বা কোন স্টেটে পড়ছে তা জানি না, কিন্তু আমি জাপান সাগরের মধ্যে দিয়ে ঠিকই হাঁটতেছি। আর এই জায়গাটা তো নরম, একটু খেয়াল করে যেতে হবে। নরম জায়গা দিকে আবার যাওয়া যাবে না, কারণ এইখানে গভীর গভীর সমুদ্রের মধ্যে আমি, এই জায়গাটা কিন্তু খুবই গভীর। আর তার উপর দিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দর্শক খুবই কারণ এটাই ছিল আমার একটা ভ্রমণের মধ্যে একটা ইয়া ছিল, আশা ছিল যে এক সময় যদি এই মাঝে মধ্যে আমি দেখতাম আর এরকম মনে মনে আফসোস করতাম যে এরকম যদি একদিন যেতাম তাহলে হয়তো একটু অনেক ভালো লাগতো। আজ হয়তো আল্লাহ আমাকে এই এটা দেখার সুযোগ করে দিয়েছেন। কত দূরে আমি চলে যাচ্ছি, অনেক দূরে আমি চলে যাচ্ছি। হয়তোবা আমরা ওই দ্বীপে চলে যেতে পারবো, ওই দ্বীপ পর্যন্ত পৌঁছে যেতে পারবো। আমার যতটুকু মনে হচ্ছে ওই দ্বীপ পর্যন্তই পৌঁছে যেতে পারবো ইনশাল্লাহ। আসলে আমি এক হাত দিয়ে মোবাইল ধরছি তো আর পারতেছি না, ওই হাতটা কিন্তু বরফ, এই খুবই প্রচন্ড ঠান্ডা লাগতেছে। ওই দুইজন অনেক দূর চলে গেছে, আমার চেয়ে অনেক আগে চলে গেছে ওরা। আপনাদেরকে আমি দেখাই এই দুইজনকে। ওই দেখুন, আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, তবে অনেক দূর চলে গেছে এটা, অনেক দূর চলে গেছে ওরা। আমিও যেতেছি এখন সামনের দিকে। আমার হাতটা একটু গ্লোভস লাগাইতে হইব। ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, এত ঠান্ডা, হাই হাই, এত ঠান্ডা। হুম। দর্শক, আমি হাঁটতেই আছি কিন্তু প্রচুর ঠান্ডা, আমার আঙ্গুলগুলো বেন্ড হয়ে গেছে ঠান্ডার জন্য, তাই একটু গ্লোভস লাগাইলাম। হাই হাই রে, এত ঠান্ডা। আর এদিকে বরফের উপর বরফের উপর দিয়ে হাঁটতেছি, তাছাড়া এদিকে মাইনাস থার্টিন চলে। চিন্তা করেন আপনারা কতটুকু ঠান্ডা আর কতটুকু এই জায়গাটি। আল্লাহ, কত দূরে চলে আসছি। আর একটু যাওয়ার চেষ্টা করি, দেখি কতটুকু যাওয়া যায়। ও, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন, এদিকে কিচ্ছু দেখা যাচ্ছে না। এই যে এই যদি কর্নার দিকে আপনারা তাকান কিছুই দেখবেন না, কিছু মানে শুধু এই সাদা আর সাদা এরকম। কারণ সাগর তো আপনারা জানেনই, একদিক থেকে তাকাইলে অন্যদিকে কিছুই দেখা যায় না, আর এদিকে তো আর দেখাই যাচ্ছে না। আর ওই দেখেন আমরা দ্বীপের পাশাপাশি এসে গেছি, দ্বীপের একদম পাশাপাশি এসে গেছি।
ওকে দর্শক, আমি আর মোবাইল ধরতে পারতেছি না, কারণ এত ঠান্ডা, ঠান্ডার জন্য আমি মোবাইল ধরতে পারতেছি না। দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এ পর্যন্ত দর্শক আমি মোবাইল ধরতে পারতেছি না। ওকে দর্শক।